চার দিনের অনবরত বৃষ্টিতে জলমগ্ন শ্রীরামপুর পাঁচ নম্বর ওয়ার্ডের ফিরিঙ্গিডাঙ্গা রোডের বিস্তীর্ণ এলাকা। একদিকে বর্ষার মরশুম, অন্যদিকে নিম্নচাপ। দিনরাত অনবরত মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েই চলেছে। অনবরত বৃষ্টিতে একদিকে নাজেহাল মানুষের জীবন, অন্যদিকে লাগাতার বর্ষণে মাঠ ঘাট, দোকান পাট, বাড়ি সমস্ত কিছুই জলমগ্ন। এমনই এক চিত্র চোখে পড়ল হুগলির শ্রীরামপুর ফিরিঙ্গিডাঙ্গা রোডে। চার দিনের অনবরত বৃষ্টিতে শ্রীরামপুর সহ রাজ্যের বিভিন্ন এলাকা জলমগ্ন। গতকাল শ্রীরামপুর স্টেশন সংলগ্ন এলাকা জলমগ্ন থাকলেও আজ জল অনেকটাই কমেছে, কিন্তু শ্রীরামপুর পাঁচ নম্বর ওয়ার্ডের ফিরিঙ্গিডাঙ্গা রোড এখনও জলমগ্ন। মাঠ ঘাট, বাড়ি, দোকান পাট, রাস্তা, লাইট পোস্ট সব কিছু জলে ডুবে রয়েছে। বরাবরই এমনই চিত্র দেখা যায় এখানে। জল ডিঙিয়ে ডিঙিয়ে চলছে মানুষের নিত্য জীবন। ড্রেন, খানা কন্দ সব জলে ডুবে গেছে। এমত অবস্থায় ডেঙ্গুর আশঙ্কা মানুষকে ভাবাচ্ছে। আগে এখানকার রাস্তাঘাট অনুন্নত থাকলেও বর্তমানে রাস্তায় যথেষ্ট উন্নয়ন হয়েছে। এখন দিকে দিকে লাইটও রয়েছে, কিন্তু সব কিছু ঠিক থাকলেও এখনও সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে শ্রীরামপুর ফিরিঙ্গিডাঙ্গা রোডের বিস্তীর্ণ এলাকা। কবে যে এই পরিস্থিতি স্বাভাবিক হবে সেই আশায় প্রহর গুনছে এলাকার মানুষজন।